Alexis Mac অ্যালিস্টারের জীবনের যাত্রা কখনোই কুসুমাস্তীর্ণ ছিল না। প্রিমিয়ার লিগের উজ্জ্বল মাঠ হোক বা আর্জেন্টিনার জাতীয় দলের রোমাঞ্চ, সব সময় তার পেছনে ছিল মায়ের সাহসী ভালোবাসা। ছোটবেলা থেকে মা তাকে শিখিয়েছেন, কখনো হাল ছেড়ো না, সবসময় চেষ্টা করো। সেই শিক্ষা ও ভালোবাসা আজ তাকে এনে দিয়েছে সেই উচ্চতা, যা অনেকের স্বপ্নেও দেখা যায় না। দু হাজার বিশ সালের ডিসেম্বরে ব্রাইটনে যখন সুযোগ কমে যাচ্ছিল এবং একাকিত্ব, ভাষার বাধা, বন্ধুবান্ধবের অভাব সব মিলিয়ে মনে হচ্ছিল পৃথিবীটাই তার বিরোধী, তখন সেভ টাইমে কাঁদতে কাঁদতে সে বলেছিল, আমি বাড়ি চলে যাচ্ছি। কিন্তু মা তাকে শক্ত হাতে ধরে বলেছিলেন, হার মানার কোনো সুযোগ নেই, দাঁড়াও, লড়ো এবং নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখো। মায়ের সঙ্গে শৈশবের স্মৃতিগুলো তাকে শক্তি যোগায়। ভাইয়ের সঙ্গে উঠোনে ফুটবল খেলা, হাসি ঠাট্টা, মারামারি সব তার শৈশবের অংশ। বাবার শিক্ষাও আজও তার সিদ্ধান্তের পথ প্রদর্শক। ছোটবেলায় মাঠে খেলোয়াড়দের উদ্দেশ্যে খারাপ কথা বলায় বাবা তাকে থামিয়ে বলেছিলেন, মাঠে খেলা সহজ নয়, সবসময় আবেগ দিয়ে খেলো। কৈশোরের সেই দিনগুলো ভাইদের সঙ্গে লুকাকা গাড়িতে ট্রেনিংয়ের যাত্রা, রেডিওতে বাজত মনোহমিনিজের গান, সবই তার সংগ্রামী কিন্তু আনন্দময় শৈশবের অংশ। শেষে ব্রাইটনের সুযোগ আসে ইনজুরি ঘটিত পরিস্থিতিতে। প্রথম একাদশে নামতেই নিজেকে প্রমাণ করতে থাকেন। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে এভারটনের বিপক্ষে জোড়া গোল করেন। অনুভব করেন সবকিছু মিলতে শুরু করেছে। নিয়মিত খেলার সুবাদে আর্জেন্টিনা জাতীয় দলের সুযোগ পান এবং পরবর্তীতে আসে বিশ্বকাপ জয়। ম্যাকঅ্যালিস্টারের সাফল্য কেবল তার নিজের নয়, এটি পুরো পরিবারের গল্প। মায়ের দৃঢ়তা, বাবার শিক্ষা, ভাইদের সঙ্গে শৈশবের ফুটবল। উনিশশো আটানব্বই সালের চব্বিশ ডিসেম্বর আর্জেন্টিনার সান্তারোজায় জন্ম নেয়া অ্যালেক্সিসের রক্তে ফুটবল বয়ে গেছে, কারণ পরিবারে ফুটবলের দীর্ঘ ইতিহাস রয়েছে। এই পারিবারিক সহায়তা আর শৈশবের অভিজ্ঞতা তাকে এক অনন্য খেলোয়াড়ে পরিণত করেছে।